তো তোমরা হয়তো জানো না যে কিছুদিন আমি একটা শহরে গেছিলাম, শহরে যেয়ে আমার নিনজা এরেক্সটারটাকে মানে নিনজা জেরেক্সটারকে বিক্রি করে দিয়েছিলাম, কারণ আমি কাল্লু মেকানিকের ঋণ শোধ করতে পারিনি। আর আমি যে শহর থেকে আসলাম মাত্র, বন্ধুকে না বললাম একটা গাড়ি পাঠাতে, একটা গাড়িও তো পাঠালো না। দেখি তো তাকে একটু কল করি, জনিকে। আরে কি বলো, আমার এখন তুই তো আমার গাড়িটা পাঠালি না। তোর কিনারেই তো গাড়িটা আছে, দেখ কি আমার কিনারে গাড়িটা আছে, তারা দেখছি। এখন তো আমি আমার জামা পাল্টে নিয়েছি, কারণ ওই জামাটা নষ্ট হয়ে গেছিলো, বা এই জামাটাই ভালো। আর এই যে এই গাড়িটাই দিয়েছে আমাকে, এই গাড়িটা স্টার্ট হবে, যে ভাঙ্গা চোরা, আমি ভাবছি সুপার গাড়ি দেবে, দিছে কি গাড়ি দেখি। চলো এটা তো স্টার্ট হয়ে গেছে, এখন এটা দিয়ে বাসায় যাওয়া যাক। কি ভালো মতন চলবে যে না গাড়ি, এমনিও আমার কাছে কোনো এখন তো গাড়ি নেই। আর এমনি রাত বাজে 12টা, মানুষজনও বেশি ঘোরাঘুরি করছে না, গাড়ি ঘোড়া যাচ্ছে না বেশি। যাই হোক, এখন যাওয়া যাক বাসার দিকে। আমার বাসা এতটা দূরে না। তো গাইস অবশেষে বাসায় চলে এসেছি। চলো বাসায় ঢুকি। আরে আমার এখানে একটা গাড়ি আগুন ধরে, আরে বা গায়েব হয়ে গেল, কিছুই তো হচ্ছে না। চলো এখন তো রাত বাজে 1টা, এখন যে ঘুমায় পড়ি, যে ঘুম পাইছে, কালকে আবার সকালে দেখা হবে। তো সকাল হয়ে গেল রে, সকাল হয়ে গেছে, এতদিন খাওয়া দাওয়া করতে হবে এখন। কে কল দিল? আরে ও এই রাইতে এখন আমাকে সকাল সকাল পুলিশের স্টেশনে যেতে হবে গাইস। সাথে কি চলো, আমি তো আমার গাড়িটা বসে বসে এখন যাওয়া যাক। এটা তো আমার না অবশ্য, এমনি গাড়ি গুড়ি নাই, ভালো লাগে না। যাই হোক যাওয়া যাক এখন পুলিশ স্টেশনে। তো গাইস পুলিশ স্টেশন চলে এসেছি, গাড়িটা এখানে করে দিই, চলে যাওয়া যাক। আমার মনে হয় ড্রেসটা মনে হয় পুলিশটা আমাকে চেঞ্জ করে দেবে। আরে পুলিশ আঙ্কেল কি এসছে? আরে কিছু জানিস না কি আমাদের শহরে মিস্টার মিট এসে পড়ছে। কি মিস্টার মিট? হ্যাঁ, এটা যদি তুই মিস্টার মিস্টার যদি শহর থেকে ভাগাতে পারিস তাকে একটা গাড়ি দিব। কি গাড়ি? আমি গাড়ির জন্য সব কিছু করতে পারি। শোন, তোর ড্রেস পাল্টায় পাল্টায় যেতে হবে, যা। ঠিক আছে আমি যাচ্ছি। আর শোন, আমাদের শহরে যত কুত্তা আছে সবগুলোকে মেরে ফেলছে মিস্টার মিট। ঠিক আছে হবে। তো গাইস আমি তো বের হয়ে গেছি। গাইস দেখতে পাচ্ছ আমি এখনই বের হয়ে গেছি, সমস্যা নাই, এখন আমার যেতে হবে। আর রাত হয়ে গেছে। আরে এখানে তো কুত্তা পড়ে আছে কেন? ভাই আমার তো ভয়ই লাগছে। ও মনে পড়ছে এখানে না মিস্টার মিট সবাইকে খতম করছে।
বুঝতে পেরেছি। আমার সাথে কি হচ্ছে গো? পরে তো মনে হয় ফাটাটা ফেটেই গেল মুখটা। যাই হোক, এত কুত্তা এখানে পড়ে রয়েছে কোন লোককে। হা হা হা, আমি মিস্টার মিট। এই, তুই আমাকে খেয়ে মারতে এসেছিস? আরে গাইস, এখানে দেখছি মিস্টার মিটও চলে এসেছে। 1 মিনিট এখানে থাকা যাবে না, তাহলে আমাকে মেরে চুরমার করে ফেলবো। আমার সাথে কি হলো? মুখটা মনে ফেটেই গেল রে ভাই, ফেটেই গেল। এবার মনে খুমাটা ফেটেই গেল, খুমাটা ফেটেই গেল। মাজাটা ভাঙলো রে, মাজাটা ভাঙলো গো। চলো, আরে আমি এখন ভণ্ড সাধুর বাবার কাছে যেতে হবে, ভণ্ড বাবার কাছে। এখন যদি ভণ্ড বাবার কাছে আমার একটা শেষ উপায় এটাই, ভণ্ড বাবা। এখন আমার জলদি করে ভণ্ড বাবার কাছে যেতে হবে গাইস। এই তো আমি ভণ্ড বাবার বাড়ির সামনে চলে এসেছি। এই ভণ্ড বাবা, ভণ্ড বাবা, এই ধরো 1 মিনিট, আমি হাঁটছি। হাঁটছে, হাঁটছে বলে। ভণ্ড বাবা, জলদি বেরিয়েছেন। আরে কি হয়েছে বল? আর আমাদের শহরে মিস্টার মিট কুত্তাকে মারছে। ও বুঝছি, তোর AK-70 by করবি, AK-47, তবে বুঝবি চুমন চু কালা কুত্তার গু। ঠিক আছে ভণ্ড বাবা, এটা বলবো আমি। আর শোন, এটা বের করে একটা গুলি দিবি খালি, আর দেখবি কি মিস্টার মিট পলাচ্ছে। আরে thank you সাধু বাবা। যা, ঠিক আছে, আমি যা করার বলে দিছি। তো গাইস, ভণ্ড বাবা তো আমাকে অনেক সুন্দর একটা প্ল্যান দিয়ে দিল। চলো এখন আমার এই গাড়িটা নিয়ে যাওয়া যাক ওই মিস্টার মিটের কাছে। এখন তো মিস্টার মিট আমার হাত থেকে বাঁচবে না গাইস। আজকে ওকে যে মেরে কাজ মাছ করব। আমার সাথে তো মিস্টার মিট এখানেই থাকার কথা, মিস্টার মিটকে তো খুঁজে পাচ্ছি না। চারিদিক দিয়ে তাকিয়ে দেখি তো মিস্টার মিট কোথায়। হা, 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 তুই আমাকে মারবি, তুই আমাকে মারবি। ছু মন্ত্র ছু, কালে কুত্তার গু। ওরে বাবারা, আমি পলা, পলা, গাইস, পলাও। পুলিশ, আমার গাড়ি কোথায়? গাইস, দেখো আমার স্করপিও, তোমরা লাইক সাবস্ক্রাইব করে দাও। বাই।